মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বিএম শোয়েবকে ফুলেল সংবর্ধনা দিয়েছেন হারিদিয়া গ্রামবাসী। মুন্সিগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদন দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে উপজেলার গাঁওদিয়া ইউনিয়নের হারিদিয়া গ্রামে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান টিটু শিকদারের বাড়িতে আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে গাঁওদিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান টিটু শিকদারের সভাপতিত্বে খোরশেদ শিকদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বিএম শোয়েব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান বাবুল, লাবু খান, কাইয়ুম শিকদার, শফিকুল ইসলাম মাতবর, রাশেদুল ইসলাম, রাজু তালুকদার, জানে আলম সহ অনেকে।
আমি আলোচনা সমালোচনার ঊর্ধ্বে না, আপনারা সমালোচনা করবেন কিন্তু গঠনমূলক সমালোচনা করবেন, কিন্তু ভুল থাকলে ভুল ধরাই দেবেন। আমি বিএম সাহেব নিশ্চিত করে বলতে পারি, আমি জীবনে কোনো একবার যেটা ভুল করছি দ্বিতীয়বার সেই ভুলটা আমার দ্বারা হয় নাই। আমি ভুল করে অনেক কিছু শিখছি, কিন্তু সেই ভুলটা দ্বিতীয়বার আমি করি নাই। ভুল খুব কম, ভুল মানুষের হয় না, তো এটা ভুল মানুষের ভুল হয়, শয়তানের ভুল হয় না। দু একটা ভুল হলে সেটা আপনারা ক্ষমা সুন্দর দেখবেন এবং আপনারা সেটা ধরাই দিবেন। এবং সেটা আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের সকলকে নিয়ে সুন্দরভাবে এই উপজেলা পরিষদ চালাবো। এখানে যারা মেম্বার সাহেবরা, চেয়ারম্যান সাহেবরা আছেন এবং আপনারা এলাকা যারা আমাকে নির্বাচনে অনেক সহযোগিতা করেছেন, সেই ঋণ আমি 5 বছর যদি আপনাদের চেষ্টা করি সেই ঋণ আমি শোধাতে পারবো না।